আলাইকুম। গতকালকের ভিডিওতে আমরা দেখেছি কিভাবে আমরা ওয়ালেটে টাকা অ্যাড করব। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা পিন কোড, আপনারা কোড কিভাবে রিডিম করবেন। কোড রিডিম করার ক্ষেত্রে আপনাদের প্রথমে ইউনিপিন ভাউচারে ক্লিক করবেন। এখান থেকে আপনার যে কোডটা প্রয়োজন ওখানে সিলেক্ট করবেন। এখান থেকে আমি আমার প্রয়োজনীয় কোডটি আমি সিলেক্ট করতেছি। তো আমি এখান থেকে উইকলি পিন নেব, তাই আমি এখানে কোয়ান্টিটি এখানে দেখেন যে 1 আছে, আমি তিনটা প্রয়োজন, আমি তিনটাই সিলেক্ট করতেছি। এখান থেকে আপনারা গতকালকের ভিডিওতে দেখেছেন কিভাবে ওয়ালেটে টাকা অ্যাড করতে হয়। তো আমার যেহেতু ওয়ালেটে টাকা আছে, আমি ওয়ালেটটা সিলেক্ট করে নেব। এখান থেকে নিচে দেখতে পাবেন এখানে বাই নাও অপশনে আর আপনার ব্যালেন্স কত রয়েছে আর প্রোডাক্টটি কিনতে কত প্রয়োজন সেটি দেখাবে। তো আপনারা এখানে বাই নাওতে একবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন আমার এই তিনটা কোড কিন্তু সাথে সাথে কমপ্লিট দেখাচ্ছে এবং তিনটা কোড দিয়ে দিয়েছে। এই তিনটা কোড আজকে আমার রিডিম করতে হবে এবং আমার নিজের আইডিতে আমি টপআপ করব। তো দেখুন কিভাবে টপআপ করতে হবে। প্রথমত আমরা ইউপিবিডি দেখতে পাচ্ছি এখানে, তাই আমি ইউপিবিডি বাদ দিয়ে যে কোড পিনগুলো আছে এগুলো কপি করব। উপরে দেখেন যে এখানে রিডিম কোড, এই রিডিম কোডে ক্লিক করুন। এখানে আপনার প্লেয়ার আইডিটি কপি করে এখানে পেস্ট করুন, লগ ইন ক্লিক করুন। আপনার আইডির নামটি আপনারা এখানে দেখতে পাবেন, এখানে দেখতে পাবেন ইউনিপিন ক্রেডিট অ্যান্ড ভাউচার, এখানে ক্লিক করুন, প্রসেসটা ক্লিক করুন, আবারও প্রসেসটা ক্লিক করুন। এখান থেকে আপনারা যে পিনটি কিনবেন সেই পিনটাই সিলেক্ট করবেন। এখানে 115, 240 উইকলি। তো আমি যেহেতু উইকলি 161 পিন নিয়েছি তাই উইকলিটা সিলেক্ট করে নেব। এখানে ফিজিক্যাল ভাউচারে ক্লিক করার পর দুইটি অপশন শো করবে, এখান থেকে ইউনিপিন ভাউচার এবং গিফট কার্ড। আমাদের ইউপিবিডি রয়েছে তাই আমরা সেকেন্ড অপশন ইউজ করব। যদি বিডিএমডি থাকে তাহলে আমরা প্রথমটা ইউজ করব। তো আমরা ইউপিবিডি যেহেতু আমাদের কোড, আমরা ইউপি গিফট কার্ডে সিলেক্ট করব। আমরা ইউপি গিফট কার্ড সিলেক্ট করে নেব। এখান থেকে আমাদের প্রথম কোডটা আমরা কপি করে নিচ্ছি। এখান থেকে এন পর্যন্ত কপি করবেন, দেন আপনারা ওখানে যেয়ে পেস্ট করবেন। আমরা যে কোডটা নিয়ে এসেছি সেটা এখানে পেস্ট করব, কনফার্মে ক্লিক করব। এক সেকেন্ডের মধ্যে আমাদের ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে যাবে। ব্যাক টু মার্চেন্টে ক্লিক করুন। আপনারা যদি একই আইডিতে 2-3 বার নিতে চান উইকলি মেম্বারশিপ, তাহলে স্টার্ট পেমেন্ট এগেন এখানে ক্লিক করবেন। আবার সেম প্রসেসভাবেই আপনারা পুরোটাই আপনারা সেম প্রসেসভাবে আবার ক্লিক করবেন। উইকলিতে ক্লিক করে ইউপি গিফট কার্ডে ক্লিক করবেন। আমাদের পিনগুলো সবগুলো ইউপি গিফট কার্ড দেখাচ্ছে, তাই আমরা ইউপি গিফট কার্ডে ক্লিক করলাম।
আশা করি আপনাদের একটি কোড রিডিম করে দেখিয়ে দিয়েছি। আপনারা সব কোড কিন্তু এভাবেই রিডিম করবেন এবং বিডিএমডি থাকলে আপনারা ফার্স্টটাই ইউজ করবেন। আর সকল কোডের ক্ষেত্রে আপনারা প্রথম চারটি অংশ যে ইউপি বিডি বিডিএমডি এই চারটি অংশ কিন্তু ওখানে দিলে হবে না। এর পরবর্তী যে অংশটুকু থাকবে সেই অংশটুকু কপি করবেন, কপি করে ওখানে পেস্ট করে দিবেন। হয়তো আপনারা ইউপি বিডিএমডিতে দেবেন যদি বিডিএমডি লেখা থাকে যে ফার্স্ট অপশনে, আর যদি ইউপি গিফট কার্ড থাকে তাহলে ইউপিবিডি থাকে তাহলে আপনারা ইউপি গিফট কার্ড ইউজ করবেন সেকেন্ড অপশনে। আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে কোড রিডিম করতে হয়। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি কোড রিডিম করার ক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন না। যারা এক্সপার্ট রয়েছেন, রিসেল করেন, তারা কিন্তু অবশ্যই জানেন কীভাবে কোড রিডিম করতে হয়। তো এই ছিল ভিডিও। যদি কোনো রকমের ট্রানজ্যাকশনের অ্যাড মানিতে কোনো রকম বা হোয়াটসঅ্যাপে কোনো অর্ডার সমস্যা থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে হেল্পলাইনে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।